পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের ওই যে পিপিলিকাগুলো ভারত বিদ্বেষী 4 দিনে কলকাতা দখল করবে, এখন নিজের চট্টগ্রামের 2.5 কিলোমিটার দূরে, কক্সবাজারের 2.5 ঘন্টা দূরে আরাকান সেনা ঢুকে পড়েছে।
হুম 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 হুম
ইউনূস নিজে বাঁচবে কিনা সন্দেহ। মন্ত্রী ধর্মেও আছে, জিরাফেও আছে, আবার গোড়াও কাটছে, আগায় জলও ঢালছে। দেখবেন উনি কিন্তু প্রথমে বলেছিলেন শান্তি সেনা পাঠাও, রাষ্ট্রপুঞ্জে শান্তি সেনা, আবার ইউটার্ন করে এই কথাগুলো বলছেন, অর্থাৎ তাকে ব্যালেন্সের খেলা খেলতে হচ্ছে।
হুম। কিন্তু ভারতের উচিত নয় কি এত অপমানের পরে সমস্ত কিছু পণ্য পরিষেবা বন্ধ করে দেওয়া?
দেখুন, ফরেন পলিসিটা তো আমার আপনার রাগ ক্ষোভের জায়গা নয়, ওটা ব্যক্তিগত। ফরেন পলিসিতে ভারত তার কূটনৈতিক অবস্থানে এমন কিছু করতে চাইছে না যাতে আন্তর্জাতিক মঞ্চে এই মৌলবাদী পাকিস্তান চালিত বাংলাদেশ ইউনূস বা চীন চালিত ইউনূস এরা বলতে পারে, প্রমাণ করে উঠতে পারে, দেখেছো ভারত কত অমানবিক, এই করে যাচ্ছে, আজকে খাওয়ার বন্ধ করে দিয়েছে।
হুম হুম
দ্বিতীয়, ইউনূস এবং মৌলবাদীরা হাতে গোনা কয়েকটা লোক, এন্টার বাংলাদেশি সবাই বদমাইশ নয়। ভারত চাল ডাল বন্ধ করলে ওই বড় ধরনের একটা অসহায়ত্ব তৈরি হবে বাংলাদেশিদের মধ্যে। এটা তো নিশ্চয়ই রাজনীতি হতে পারে না। ভারত বড় দাদা হিসেবে এই রেসপন্সিবিলিটিটা জানে ভালো করে, তাই কূটনৈতিকভাবে ইউনূস প্রশাসনকে ওখানে ট্র্যাপে ফেলে দ্রুত ভোট করানো, গণতান্ত্রিক সরকার তৈরির লক্ষ্যে কিন্তু ভারত কাজ করে যাচ্ছে। এটা ভারতের দীর্ঘ বিদেশ নীতির ফল। ওখানে বলপ্রয়োগ, বাক্যবান, বাংলাদেশের মতন বড় বড় মৌলবাদীদের মতন বড় বড় কথা, এগুলো বলে আপনি বাংলাদেশকে এ করতে পারবেন না। ভারতের এটা কাজ নয়। ভারত অনেক বড় ভূমিকায় আসীন, ফলে ভারতকে ভারতের ভূমিকাটাই করতে হবে। যে যাই বলুক, শুনুন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের ওই যে পিপিলিকাগুলো ভারত বিদ্বেষী 4 দিনে কলকাতা দখল করবে, এখন নিজের চট্টগ্রামের 2.5 কিলোমিটার দূরে, কক্সবাজারের 2.5 ঘন্টা দূরে আরাকান সেনা ঢুকে পড়েছে।
হুম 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 হুম।
ইউনূস নিজে বাঁচবে কিনা সন্দেহ, চট্টগ্রাম বাঁচাতে পারবে কিনা সন্দেহ। সেন্ট মার্টিন দ্বীপে ঢুকে পড়লো বলে কাল সকালেই শুনবেন হয়তো চট্টগ্রাম পতন হয়ে গেছে আরাকান আর্মির হাতে। নিজে সেভ করুন নিজেকে, নিজের দেশের এই বড় বড় চটং পটং কথা বলে নিজের দেশের পিতা, দেশের জনক, তাকে অপমান করে তার মূর্তি ভেঙে দেশের কল্যাণ কেউ করতে পারে না।
বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেখানে যে নিপীড়নের ঘটনা ঘটছে সেখানে সেটাকে ইউনূস বলছে যে এটা নাকি ভুয়ো, সমস্ত এই ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। শুধু তাই নয়, ইউনূস বলেছে ঠিক আছে, কিন্তু এদেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে হ্যাঁ এগুলো ভুয়ো খবর। তাহলে কি পশ্চিমবঙ্গটাও কি পাকিস্তান হয়ে যাচ্ছে আস্তে আস্তে?
না, মুখ্যমন্ত্রী ধর্মেও আছে, জিরাফেও আছে, আবার গোড়াও কাটছে, আগায় জলও ঢালছে। দেখবেন উনি কিন্তু প্রথমে বলেছিলেন শান্তি সেনা পাঠাও, রাষ্ট্রপুঞ্জে শান্তি সেনা, আবার ইউটার্ন করে এই কথাগুলো বলছেন। অর্থাৎ তাকে ব্যালেন্সের খেলা খেলতে হচ্ছে। দেখবেন বাংলাদেশের মৌলবাদী নিয়ে তিনি বড় বড় কথা বললেন, তার কিছুক্ষণ পরেই তিনি প্রেস কনফারেন্স করে বললেন ওখানে কিছু হচ্ছে না। জগন্নাথের মন্দির ফিতে কাটলেন, আবার ফিরহাদ হাকিমের মুখ দিয়ে একটা ভয়ানক বিদ্বেষী কথা বললেন, বেআইনি অসংবিধান বিরোধী, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে আজকে প্রেস কনফারেন্স করে তাকে একটা ভৎসনাথ করলেন। এটা তার রাজধর্ম কি? রাজধর্ম কি? আমি যদি ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় ভারতবর্ষের সেকুলার স্টেটের বিরুদ্ধে ওয়ার ঘোষণা করি, তাহলে রাজ্যের প্রশাসন কি শুধু ভৎসনাথ করে আমাকে ছেড়ে দেবে? Is it true? না, মমতা ব্যানার্জি একটা ব্যালেন্সের খেলা খেলছে, সংখ্যালঘু তোষণের ব্যালেন্স, আবার সংখ্যাগুরু ভোটটা যাতে ব্যালেন্স থাকে, তাই কখনো জগন্নাথের মন্দির উদ্বোধন করতে দীঘায় ছুটে যাচ্ছেন। এই খেলা ম্যাডাম চলবে না, জনগণ ধরে ফেলেছে।
ফিরহাদ হাকিম এই মেজরিটি প্রশ্নে বলছেন যে এই সংখ্যালঘুরা একদিনকে সংখ্যাগুরু হবে, মানে একজন মেয়রের মুখে এরকম প্রশ্নটা কি মানায়?
ভারতবর্ষের কোনো নাগরিকের মুখেই এই প্রশ্নটা মানায় না।
একেবারে
এটা কত ভয়ানক জিনিস আপনারা কল্পনা করতে পারবেন না। ভারতের সংবিধানকে ফিরহাদ হাকিম যে জায়গায় নিয়ে গেছে, সিদ্দিকুল্লাহ যে জায়গায় চ্যালেঞ্জ করেছে, আজকে এই চ্যালেঞ্জকে পাথেয় করে আমি বলছি, হিন্দু ভোটের মেশিনে তাওয়া শেখা শুরু করবে, শুরু হয়ে গেছে অলরেডি। আজকে কোনো দল, ইভেন মুখ্যমন্ত্রীকে ব্যাটেন ধরতে হয়েছে। এই যে খেলাটা খেলছে না, এটা এখানে যে শান্তিপ্রিয় মুসলিমরা আছে, তারা ধর্মের এই কচকাঞ্চি নিয়ে বিশ্বাস করে না, তারা কিন্তু শত্রু হয়ে গেল, গণশত্রু হয়ে গেল। তারা সেই হিন্দু যারা ধর্ম নিয়ে কচকচানি পছন্দ করে না, তাদের মধ্যে যে আতঙ্কটা ধরলো, একটা দায়িত্ববান লোক এই কথাটা বলেছেন, ফিরহাদের মতন মেয়র, যে পদটা সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাশগুপ্তর মতো লোক ইয়ে করেছে, স্থলাভিষিক্ত হয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে পোস্টে বসেছিল, সেখানে বসে তিনি যখন সংবিধানকে অনাস্থা আনছেন এবং কার্যত সবাই দেখছেন, আমি বলছি কাল থেকে এমন হয়ে যাবে এ দেশের সেকুলার হিন্দুরাও আতঙ্কে মানে শান্তিপ্রিয় মুসলিমদের উপরে সন্দেহ নজরে দেখবে।
একেবারে এই ভেদাভেদটা চলে আসছে, মনে হচ্ছে যেন পশ্চিমবঙ্গ ভাগ হয়ে যাচ্ছে।
এটাই আইনজীবী।
তাই কি হবে আগামী দিনে?
আগে কি হবে সেটা সময় বলবে, কিন্তু যে কায়দায় চলছে, আমরা 46-এ হয়তো এমনভাবেই আইডেন্টিটি পলিটিক্স সোহরাওয়ার্দী করেছিল, তাই ডিরেক্ট অ্যাকশন ডে হয়েছে, তার সরকার নিষ্ক্রিয় ছিল। নোয়াখালীর ভয়ানক ম্যাসিভ আদারওয়াইজ এ দেশের কি হবে আগামীতে, পশ্চিমবঙ্গের কি হবে, তার চাইতে বড় যেটা হবে, দুটো সম্প্রদায়ের পারস্পরিক আস্থা বিশ্বাস যেটা গড়ে উঠেছে সেটা তছনছ হয়ে যাবে, এবং সেটা ভবিষ্যতে যে কোন রাস্তায় নিয়ে যাবে আমি আপনি কল্পনা করতে পারবো না।